গুড মর্নিং স্টুডেন্ট, সবাই ভালো আছে তো? তো চলো আজকে আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কষে দেখি চোদ্দ, ক্লাস এইটের কষে দেখি চোদ্দ, চার নম্বর অঙ্কটা, চারে নয় নম্বর, লসাগু নির্ণয়। লসাগু নির্ণয়। তো চলো এই অঙ্কটা আজ করে নি। অনেক ছাত্র আমাকে বলেছে স্যার এই অঙ্কটা প্রবলেম হচ্ছে ওদের, তো দেখে নি। চলো এখানে লিখবো প্রথম সংখ্যামালা। তোমরা যদি আগের ক্লাস আমার ফলো করো তাহলে ওখানে লেখা ছিল প্রথম রাশি, তো এটাকে প্রথম রাশিও আমরা বলতে পারি, প্রথম সংখ্যামালাও বলতে পারি। তো ঠিক আছে, তো কি আছে প্রথম সংখ্যামালায়? থ্রি এক্স স্কোয়ার মাইনাস পনেরো x plus eighteen, three x square minus পনেরো এক্স প্লাস আঠেরো। তো দেখো এখানে সবগুলোতে দেখতে পাচ্ছি একটা করে তিন কমন যাবে, তো এখান থেকে একটা তিন কমন নিয়ে নিই, তাহলে x square minus five x plus six, এই প্রথমে তিন কমন নিলাম। এইবার দেখো এটাকে মিডিল টার্ম করা যাবে। মিডিল টার্ম করলে কি হবে, এখানে লিখবো x square x square minus তিন দুগুণ ছয় হয়, যোগ করে আমাকে পাঁচ মেলাতে হবে, minus three x minus two x plus six. তাহলে কি হলো, এখান থেকে দুটো থেকে আমি এক্স কমন নিব, থাকবে x minus three, minus two common নিব, থাকবে এক্স মাইনাস থ্রি। ঠিক আছে, তাহলে দেখো এখানে থ্রি আর এখানে থাকলো এক্স মাইনাস থ্রি, দুটো থেকে কমন আছে, যেটা পড়ে আছে সেটা একটি ব্র্যাকেটে লিখবো এক্স মাইনাস টু। এই হচ্ছে প্রথম সংখ্যামালা কাজ শেষ। এবার হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। চলো এটা দ্বিতীয় সংখ্যামালাটা করে নিই। এখানে কি আছে, two x square plus two x minus চব্বিশ। তাহলে এখানেও দেখো এই অঙ্কটার ক্ষেত্রেও এখানে সবগুলোতে একটা দুই কমন আছে, তাহলে আমরা দুই কমন নেব, থাকবে কি x square plus x minus বারো। এবার দেখো এখান থেকে এটাকেও মিডিল টার্ম করবো, বারোকে ভাঙায় বিয়োগ করে এক মেলাতে হবে। মিডিল টার্মের নিয়ম হচ্ছে এই সাইডেরটা ভাঙাতে হয়। তাহলে কি হবে, এক্স স্কোয়ার তিন চারে বারো হয়, তাহলে এখানে লিখবো four x minus three x minus বারো। আবার দেখো এখান থেকে কমন নিয়ে নিই, কি কমন যাবে, এখানেও একটা এক্স কমন যাবে, এক্স কমন দিলে x plus four minus three common যাবে এখান থেকে এক্স প্লাস ফোর।
তাহলে দেখো এখান থেকে একটা x plus four common, x minus three পড়ে থাকবে। হয়ে গেল দ্বিতীয় সংখ্যামালার কাজকে কাজ শেষ। এবার হচ্ছে তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা দেখো এটা কি আছে, ফোর এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ এক্স প্লাস আশি প্লাস ছত্রিশ এক্স প্লাস আশি। এবার দেখো এখানেও একটা চার কমন যাচ্ছে, দেখতে পাচ্ছি সবগুলোতে একটা করে চার আছে। তাহলে x square plus nine x plus চার কুড়ি আশি, ঠিক আছে। এখানেও এটা মিডিল টার্ম যাবে, তাহলে কি করব, এখানে কুড়িকে ভাঙায় যোগ করে নয়, চার পাঁচে কুড়ি হয়, পাঁচ যোগ চার, নয়ের জায়গায় লিখবো five x plus four x plus কুড়ি হলো। এইবার আবার কমন নেব, এখান থেকে কমন যাবে এক্স, থাকলো এক্স প্লাস ফাইভ, এখান থেকে কমন যাবে আবার ফোর, থাকলো এক্স প্লাস ফাইভ। এবার দেখো এই মিডিল টার্মের একটা খুব সহজ ট্রিক্স, সেটা হচ্ছে কি, এখানেও একটা এক্স প্লাস ফাইভ, এখানে একটা এক্স প্লাস ফাইভ, একটা এক্স প্লাস ফাইভ কমন নিয়ে নাও, যেটা পড়ে থাকবে সেটা একটা ব্র্যাকেটে লিখে দাও, হয়ে গেল। এইবার আমরা লসাগু করব, এখানে করি নিচে, সুতরাং লসাগু সমান সমান, তাহলে দেখো এই লসাগু করার নিয়ম হচ্ছে এখানে সাইডে সংখ্যা আছে তিন, দেখতে পাচ্ছি দুই আর চার, তাহলে আমি তিন দুই চারের লসাগু করে নেব খুব সহজে। এইখানে সাইডে নিচে রাখে তুমি করে নেবে তিন দুই চারের লসাগু কত যাবে, দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে লসাগু কত হলো দুই গুণ তিন গুণ দুই, তিন গুণ ছয়, ছয় দুগুণ বারো। এই তাহলে এখানে কত লিখবো, প্রথমে লিখবো বারো, সংখ্যাগুলোর লসাগু। এবার দেখো কি কি মিলেছে সেটাকে খুঁজে বের করবো। এই যে এক্স মাইনাস থ্রি দুটো আছে, দুটোর জন্য একটা এক্স মাইনাস থ্রি বসবে, এক্স মাইনাস থ্রি। আর কি মিলেছে দেখো, এখানে এক্স মাইনাস টু আর নেই, তাহলে এক্স মাইনাস টুটাও বসিয়ে দেবো, এক্স মাইনাস টু। আবার দেখো এখানে এক্স প্লাস ফোর, এখানে এক্স প্লাস ফোর, তাহলে দুটোর জন্য একটা বসবে এক্স প্লাস ফোর। আর কি পড়ে থাকলো, আর পড়ে আছে এখানে x plus five, x plus five. এই এই হচ্ছে লসাগু। চলো সকলকে ধন্যবাদ, এর পরের ক্লাসে আবার নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.